Hare Krishna everyone, welcome back to another beautiful video. তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো আজকে হলো আমাদের ডে 6। আর সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান সেরে ঘরের কাজকর্ম সব কিছু সেরে তিলক টিলক করে নিয়েছি। এখন আলু বয়েল করতে বসিয়েছি, কারণ আজকে সকালবেলা বানাবো আলুর পরোটা। দুপুরবেলা দিদিদের বাড়িতে ইনভাইট আছে, তো দুপুরবেলা মানে ইনভাইট না, এমনি দিদিরা বলছে দুপুরবেলা এসে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করো। যেহেতু বাবু মা কালকে তো দেখলে দিদিদের সঙ্গে চলে গেছিলো, তো আমরা বললাম ঠিক আছে। আর আমার কাজও আছে, দুটো ভিডিও পড়ে রয়েছে এডিট করার জন্য। তো কথা তো আছে, তোমাদের দাদা যখন খেতে আসবে তখন খেয়ে দিয়ে তার সাথে নিয়ে যাবে দিদিদের বাড়িতে, আমাকে দিয়ে আসবে। কিন্তু আমি বলবো আমি একটু দেরি করে যাব, কারণ ভিডিওগুলো এডিট না করলে মানে সত্যি ফোনের মধ্যে পেজ নেই যে আমি নতুন করে ভিডিও করব। তো যাই হোক, এখন আমি এই জুসটা ছেঁকে এখন খাবো। তোমাদের দাদা তো সকালবেলায় খেয়ে চলে যায়, আমারই দেরি হয়ে যায় খেতে। তারপরে আলুটা বয়েল মোটামুটি হয়ে গেছে। আর আলুর পরোটা মানে এটা না যে ময়দা দিয়ে বানাচ্ছি, আমার তোমাদের দাদা তো পরোটা এইসব জাতীয় জিনিস খাওয়া পছন্দই করে না। শুধু আমি আটা দিয়ে করি দেখে, আটা ঘি এইসব দিয়ে হেলদিভাবে করি দেখেই খায়। তো আটা মাখবো, আর আলু বয়েল হয়ে গেছে, তাড়াতাড়ি করে ঝটপট করে বানিয়ে নিই। তো বেশি কথা আর বলবো না, তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা একটা লাইক করে দিও। তো চলো শুরু করা যাক। তো প্রথমেই রান্নাঘরে এসে এই মিক্স জুসটা যেটা আমি ডেলি সকালবেলা খাই সেটা আমি গ্লাসে নিয়ে নিচ্ছি। আর এখন যদি না খাই তাহলে কিন্তু আর খাওয়াই হবে না, আর মনে থাকবে না। আর তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছিল যে এটা আমি কি করে বানাই সেটা দেখাতে, অবশ্যই আমি একদিন এটা কি করে বানাই সেটা দেখাবো। তো বন্ধুগণ, আমার জুস খাওয়া কমপ্লিট। এবার আমি চলে যাই রান্নাঘরের দিকে, কারণ আজকে তোমাদেরকে তো আমি বলেছি আমি বানাবো আলুর পরোটা। আর সেটার জন্য অলরেডি আমি সব প্রিপারেশন রেডি করে রেখেছি। মানে আলু সিদ্ধ করেছিলাম, সেই আলুটার মধ্যে যা যা মশলা দিতে হবে সব কিছু দিয়ে মেখে রেখেছি। আর আটাটাকেও কিন্তু মেখে রেখেছিলাম, ওটাকে এখন গোল করে নিয়ে রুটির মতন বেলে অল্প একটু, তারপর এটার মধ্যে আলুর পুর দিয়ে আলুর পরোটা রেডি করে নেব। আশা করি তোমরা সবাই জানোই কীভাবে আলুর পরোটা করে। তো এই যে দেখো, আলুর প্রিপারেশনটা আমি রেডি করে রেখেছিলাম। এটার মধ্যে আমি বেশি কিছু দিইনি, শুধুমাত্র একটু হলুদ, লবণ, একটু লঙ্কা, একটু জিরে, একটু ধনে পাউডার আর হলো ধনে পাতা কুচি দেওয়া আছে, আর কিছুই দেওয়া নেই। তো যাই হোক, এভাবে মুড়ে নিয়ে তাড়াতাড়ি করে আলুর পরোটা রেডি করে নিই, ভগবানকে ভোগ লাগিয়ে দিই, তারপরে তোমাদের দাদা আসলে একসাথে প্রসাদ পাবো।
তো বন্ধুগণ, আমার ভোগ নামানো কমপ্লিট। আমি এখন প্রসাদ পেতে বসে পড়েছি, আর আমি আজকে একা একাই প্রসাদ পাচ্ছি। তোমাদের দাদা ব্যস্ততার কারণে আসতে পারছে না, তো তার জন্য আমি একটা আলুর পরোটাই তৈরি করেছিলাম, কারণ সে আমাকে ফোন করে দিয়েছিল যে আমি আসতে পারবো না। আর তোমরা দেখতেই পাচ্ছ আলুর পরোটার সঙ্গে কিন্তু আমি তালের বড়া আর পাটিসাপটা নিয়েও বসে পড়েছি, যেগুলো কালকে বাড়িতে তৈরি হয়েছিল। আমার কিন্তু পিঠে বাসি খেতে খুব ভালো লাগে, তোমাদেরও কি ভালো লাগে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। আর আমি নিজের আলুর পরোটা খেয়েই নিজে কত সুন্দর এক্সপ্রেশন দিচ্ছি, কারণ আমার মনে হয় আলুর পরোটা যেরকম টেস্ট হয় এক্স্যাক্টলি তেমনই টেস্ট হয়েছিল, যার জন্য এত সুন্দর আমি এক্সপ্রেশন দিয়েছিলাম। তো আমি একটু খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো খাওয়া দাওয়া সেরে আমি এখন বসে পড়েছি। আমার কিছু ভিডিও রয়েছে যেগুলো এডিট করতে হবে, মানে ডে 5-এর ভিডিওটা আমি এডিট করছি, আজকে ডে 6। তো ডে 5-এর ভিডিও এডিট করে আপলোড করে তারপরে আমি একটু রেস্ট নেব। তো ভিডিওটা আমি এডিট করি, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো বন্ধুগণ, এখন বাজে 12টা 40-45-এর মতন, মানে 11:45 বেজে গেছে। আর আমি তো ভিডিও এডিট করছিলাম, তোমরা দেখলে। তো ভিডিও এডিট করতে করতে ডাউনলোডে বসিয়ে দিয়ে আমি ঘুমিয়ে গেছি। তো ডাউনলোড হয়ে গেলে না একটা শব্দ হয় মিউজিকের, ওটা হয়েছে, ওটাও আমি শুনিনি। কিন্তু ঠিক এক্স্যাক্টলি যখন 12টা বাজে তখন মন্দিরে যখন ঘন্টা পড়লো, মন্দির আমাদের এখান থেকে বেশি দূরে না, আর ওই ঘন্টার আওয়াজে না আমি কি বলবো, আমি এমন একটা স্বপ্ন দেখেছি, পুরো স্বপ্নটা তো বলছি না, মানে এত গভীর আমার ঘুম হচ্ছিল। আমি দেখছি কি সেই স্কুলের ঘন্টা বাজছে, আমি স্কুলে রয়েছি, স্কুলের ঘন্টা বাজছে ঢং ঢং করে, আর আমরা সব দৌড়ে দৌড়ে বাড়ি ফিরছি, এরকম কি একটা স্বপ্ন দেখলাম আমি নিজেও জানি না, অদ্ভুত। তো তখন আমি মানে উঠেছি, আমি বলছি কী রে এত জোরে কিসের ঘন্টা? তো উঠে দেখি আরে আমি তো স্বপ্ন দেখছিলাম। তারপরে বুঝলাম যে মন্দিরের ঘন্টা। তো এখন আমি তোমাদের দাদাকে আবার ফোন করলাম, কারণ দুপুরবেলা দিদির বাড়িতে আমাদের ইনভাইট ছিল আজকে। তো সকালবেলা তো মা বললো কখন আসবে, তোমাদের দাদা তো ফোন ধরলো না, কারণ সেই আমাকে এখান থেকে নিয়ে দিয়ে আসবে দিদির বাড়িতে। তো কী করবে জানি না, এখন আবার ফোন করব, যদি বলে যে না সময় হবে না, যেতে পারবো না, তাহলে দুপুরবেলা ঘরেই আমি কিছু প্রসাদ বানিয়ে ভগবানকে ভোগ লাগিয়ে খেয়ে নেবো। আর তোমাদের দাদা তো এমনিতে দুপুরে ঘরে খায় না, সে অফিসে খায়। তো কী আর করা যাবে, কিছু করার নেই।
আর অনেকটা দূর যে আমি আমার হেঁটে হেঁটে চলে যাব সেটাও পসিবল নয়। আর বিকেলবেলা আজকে আছে রাধা অষ্টমীর অভিষেক, কালকে রাধা অষ্টমী, তো বিকেলবেলা মন্দিরে যাব। ওখানে সবাই থাকবে, বাবু মা দিদি সবাই থাকবে, সবাই মিলে মন্দিরে অভিষেক দেখব, একটু ঘোরাঘুরি করব, মন্দির দেখব। তো ফুল ভিডিওটা তোমরা দেখতে থাকো, তোমাদেরকেও দেখাবো। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই সবাই একটা লাইক করে দিও। তো চলো তোমরা দেখতে থাকো, আমিও নিজের কিছু কাজ আছে সেগুলো সেরে নিই।
কয়েকটা জামা কাপড় ধুচ্ছিলাম, এর মধ্যে মনে হলো বাইরে বৃষ্টি শুরু হয়েছে। হ্যাঁ, জানলার সামনে এসে দেখি ঠিক বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আমাদের এই জানলার স্ল্যাবটা ওপরে এতই বড় যে হাত দিলেও বৃষ্টির ছিটে ফোঁটাও আসে না। তো যাই হোক, কী আর করবো, না আসলে না আসবে। আর এই দিকে তোমাদেরকে দেখাই, দাঁড়াও, এইদিকে না অনেক পায়রা বসে থাকে। এখানে তো দেখতে পাচ্ছ একটা শালিক পাখি বসে রয়েছে, কিন্তু এই পাশে জানলাগুলোতে এই বিল্ডিংয়ে অনেক পায়রা বসে থাকে। এখন নেই, কিন্তু বৃষ্টির সময় কিন্তু এখানেই বসে থাকে। ওই যে দেখো, ওই যে পাশের বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওইখানে কিন্তু পায়রাগুলো এখন বসে রয়েছে। জানি না তোমরা বুঝতে পারছো কিনা। এই দেখো উড়ে কিন্তু চলে এসছে এখানে, আর এখানেই বসে থাকবে। এর মধ্যে একটা সাদা পায়রা আছে, এই যে দেখো সাদাটা এসছে। এই সাদা পায়রাটাকে কিন্তু আমার বড্ড ভালো লাগে, পুরো ধপধপে সাদা, একটুও দাগ নেই, কি সুন্দর পায়রাটা। আর এগুলোকে আমি অনেক দেখি বসে বসে এখানে, এগুলো সারা দিন রাতে এখানেই বসে থাকে। আর মানে দেখতে যে আমার কি ভালো লাগে কি বলবো তোমাদের। এখানে কারো বাড়িতে পোষে কি না বা পোষ্য পায়রা নাকি এমনি পায়রা সেটা আমি জানি না, বাট যাই হোক এখন আমি যাই, গিয়ে টুকটাক কাজ যেগুলো আছে সেগুলো সেরে ফেলি। কারণ তোমাদের দাদা ফোন করেছিল, বলেছে রেডি হয়ে থাকতে, যখন তখন ফোন করবে নেমে চলে যেতে হবে। তার আগে কাজগুলো করে মিটিয়ে ফেলাটাই সবথেকে ভালো। তো বন্ধুগণ, আমি রেডি হয়ে নিচে নেমে পড়েছি, কারণ তোমাদের দাদা ফোন করেছিল যে নিচে চলে আসো, একটু আগিয়ে আসো। তো আমি একটু আগিয়ে যাচ্ছি এখন। আসলে এই রাস্তাটা দিয়ে আসবে, ওই দেখো চলে এসছে। আর আমাকে দেখে বাইকটা কত দূরে থেকে ঘুরিয়ে নিচ্ছে, আর একটু আগিয়ে আসলেও তো পারতো, তাই না? কিন্তু কি আর করার আছে, চলো আমি নিজেই এগিয়ে যাই। আর দিদির বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাই যে ওখানে কি হচ্ছে না হচ্ছে। তো চলে এসেছি দিদির বাড়িতে। আর তোমাদের দাদা যেহেতু অফিস থেকে ডাইরেক্ট এসছে, তো কি একটা নিয়ে এসছে দেখছি। তো এটা I think donut, R donut আমার তেমন একটা পছন্দ না। তো এখানে দেখলাম দু রকমের ডোনাটের থেকে হাফ হাফ নিয়ে এসছে, একটা চকলেটি আর একটা কি হোয়াইট চকলেট সামথিং কিছু দিয়ে বানানো, ঠিক জানি না। তো আমি এখান থেকে একটু টেস্ট করব। হোয়াইট চকলেটটা দেখেই বেশ ভালো লাগছে, কারণ যেহেতু আমার চকলেট খাওয়া বারণ আছে, তো চকলেটটা আমি টেস্ট করছি না।
তো দেখি এটা কেমন খেতে, আর বাকিটা সবাইকে দিয়ে দেবো, সবাই একটু একটু করে খেয়ে নেবে। আর এইদিকে কিন্তু সবাই খেতে বসে পড়েছে, এই যে বাবু, মা, দিদি, তোমাদের দাদা, দেখো সবাই কিন্তু খেতে বসে পড়েছে। আর জামাইবাবু এইদিকে কি করছে দেখো, জামাইবাবু বসে বসে তালের বড়া খাচ্ছে। জামাইবাবু বলছে আমাকে যে আমার কিন্তু বাসি মানে পিঠে বা তালের বড়া এগুলো কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো আমিও জামাইবাবুকে বলছিলাম আমারও সেম, আমারও বাসি খেতে বেশি ভালো লাগে, মানে পিঠে মিঠে তৈরি করলে না সেটা পরের দিন কিন্তু টেস্টটা আরও বেশি লাগে। তো এখানে আবার দিদি দেখো বের করে দিয়েছে তোমাদের দাদাকে একটা আলুর চিপস। তো এই চিপসটা এখন আমরা টেস্ট করব, এটা কেমন, দেখে তো বেশ সুন্দর মনে হচ্ছে, তো খেতেও কি এত সুন্দর, দেখি একটুখানি খেয়ে। তো এইখানে আমি একটুখানি নিয়ে নিলাম আর মুখে দিয়ে দেখলাম এমনি সব কিছু ঠিক আছে, ফ্লেভার টেভার সব কিছু ঠিক আছে, বেশি ঝালও না বেশি ইসেও না, কিন্তু চিপসটা একটু শক্ত শক্ত। তো আমার ডাউট হচ্ছিলো যেটা কি আলুর নাকি কলার না কচুর কিসের চিপস। তো যাই হোক, আমাদের দুপুরের মেনু তোমাদেরকে আর দেখাতে পারিনি, যেহেতু সবাই মিলে কথা বলছিলাম। আমাদের মেনু খুব সিম্পল ছিল, ডাল, ভাত, সবজি ভাজা আর যা যা থাকে ঝিঙে আলু তরকারি হাড্ডা বাড্ডা ছিল, তো যার জন্য আর দেখাতে পারিনি গল্প করতে করতে। তো তোমাদের দাদা তো চিপসের পর চিপস খেয়েই যাচ্ছে। আর এখন আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। বাড়ি যাব, গিয়ে একটু রেস্ট নেব, তারপরে রেডি হয়ে সন্ধ্যেবেলা চলে যাব রাধা অষ্টমীর অভিষেক দেখতে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। তো বাড়িতে চলে এসেছি আর এসে মনে পড়লো আরে বিকেলবেলা একটু মন্দিরে যাব, আর মুখটার যা বাজে অবস্থা, তো মুখটাকে একটু ঠিক করি। তো একটুখানি জাস্ট মুখটাকে স্ক্রাবিং করব আর তারপরে একটা vitamin C face mask apply করব। তো দুটোই গুড ভাইবসের, আর অনেক দিন ধরে আমার কাছে পড়ে রয়েছে, যেগুলো ইউজ না করতে করতে কদিন পর খারাপই হয়ে যাবে। তো চলো ওগুলো বের করে নিই, বের করে ওগুলো একটু ইউজ করে মুখটার গ্লোটা একটু বাড়াই।
তো মাস্ক লাগিয়ে একটু ঘুমিয়ে তারপরে উঠে এখন আমি হয়ে গেছি রেডি। আর রেডি হয়েছি, আজকে পরেছি একটা রেড কালারের শাড়ি। এই শাড়িটা কিন্তু আমার বিয়ের যে লজ্জাবস্ত্রের শাড়ি ছিল সেই লজ্জাবস্ত্রের শাড়ি। আর এই শাড়িটা পরতে না আমার বেশ ভালো লাগে। আর তোমাদের দাদাও এক্স্যাক্টলি রেড না, একটু অরেঞ্জে পিঙ্ক রেড টাইপের একটা বগলবন্দি পরেছে। তো এখন আমরা বেরিয়ে যাব মন্দিরের দিকে, তো চলো যাওয়া যাক।
বন্ধু।
তো চলে এসেছি মন্দিরের মধ্যেই, আর এখন আমরা বসে পড়েছি পঞ্চতত্ত্বর সামনে। আর এখানে দেখতেই পাচ্ছ কত ভিড়, কত লোক, আর সবাই কিন্তু এসছে এখানে রাধারানীর আজকে অভিষেক দেখতে। আর এই দেখো স্ক্রিনে হচ্ছেও, যেহেতু ভেতরে ভিড় তার জন্য যেতে পারছে না ভেতরে, আর এই বাইরে বসে বসেই দেখছি। আর আমরা ঠিক বসে রয়েছি পঞ্চতত্ত্বর সামনে, এখান থেকে দেখো একটু দেখাও যাচ্ছে। তো এই যে দেখো স্ক্রিনে তোমাদেরকে দেখাই কেমন ভিড়, মন্দিরের ভেতরে এরকম ভিড়, একটুখানিও পা ফেলার কোনো জায়গা নেই। আর এখানে খুব সুন্দর কীর্তন হচ্ছিল, যেটা আমরা বাইরে বসে বসেই শুনছিলাম। আর একটু ফাঁকা হয়ে গেলে তোমাদের মন্দিরের ভেতরে নিয়ে গিয়ে দর্শন করাবো। তো বন্ধুগণ, যখন আমি ভেতরে গেলাম তখনই ভগবানের ভোগ লাগছিল বলে বাইরে চলে আসলাম, কারণ এখন আমরা চলে যাব বাড়িতে, যেহেতু বাবু মা সঙ্গে রয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন ব্লগের সঙ্গে। কালকে রাধা অষ্টমীর ব্লগ দেব। তো সবাইকে টাটা আর অ্যাডভান্স হ্যাপি রাধা অষ্টমী।